জামতলার বাইপাস সড়ক সংস্কারে মাঠে মাওলানা আজীজুর রহমান। শার্শা প্রতিনিধি ইব্রাহিম খলিলের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1TV। দীর্ঘদিন ধরে চলাচল অনুপযোগী হয়ে পড়া জামতলার বাইপাস সড়ক, আফিল সড়ক অবশেষে সংস্কারের আওতায় এসেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত যশোর ১ শার্শা আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা আজিজুর রহমানের নেতৃত্বে বর্তমানে ওই সড়কের সংস্কার কাজ দ্রুত গতিতে চলছে। স্থানীয় এলাকাবাসীর দীর্ঘদিনের ভোগান্তি লাঘবে নেওয়া এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন সাধারণ মানুষ। তারা জানান, সড়কটি সংস্কার হলে এলাকাবাসীর যোগাযোগ ব্যবস্থা সহজ ও স্বাচ্ছন্দ্যময় হবে। সংস্কার কাজ পরিদর্শনকালে maulana azijur rahman বলেন, আমরা এভাবেই সমাজের প্রতিটি কল্যাণমূলক কাজে এগিয়ে যাব। দলমত নির্বিশেষে মানুষের সেবা ও কল্যাণে কাজ করব ইনশাল্লাহ। এ সময় উপস্থিত ছিলেন অধ্যাপক মাওলানা হাবিবুর রহমান সহ স্থানীয় বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। তিনি আরো বলেন, জনগণের ভালোবাসা ও সহযোগিতাই তার শক্তি, আর এই ভালোবাসার প্রতিদান তিনি মানুষের কল্যাণে নিজেকে উৎসর্গ করেই দিতে চান।
মানুষের কষ্ট দূর করার জন্য মহতি উদ্যোগ নিয়েছেন, এজন্য আমি আপনাদেরকে প্রাণ ঢালা শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ পাক আপনাদের জীবনকে তার রহমত এবং বরকত দিয়ে পূর্ণ করে দিন। আপনারা মানুষের কষ্ট দূর করছেন, আল্লাহ আখিরাতে আপনাদের কষ্ট দূর করবেন, এটা আল্লাহর ওয়াদা।
খুব ভালো ব্যক্তি, সৎ ব্যক্তি, সবার সাথে সুন্দরভাবে ব্যবহার করে। আর এই যে কাজগুলো করছে, এটা জনগণের পথে ঘাটে চলার জন্য খুব দুর্ভোগ ছিল, এটা খুব জনগণের চলার জন্য খুব সুবিধা হবে, ভালো হবে।
তারে আমরা সবাই ভোট দেবো, একজন ভালো মানুষ, আর আমরা সবাই ভোট দেবো।
উন্নয়ন হলে সবারই ভালো লাগে, আর যেই করুক। আর আজিজুর রহমান স্যার অবশ্যই একজন ভালো ব্যক্তি, উনি একটা ভালো উদ্যোগ নিয়েছে।
মাওলানা আজিজুর রহমানের পক্ষ থেকে এই রাস্তা কাজ সংস্কার হচ্ছে, এতে আমরা খুব খুশি।
দীর্ঘদিন ধরে এই বাজারের ভিতর দিয়ে বড় বড় গাড়ি যাতায়াত করে, বাজারে যানজট সৃষ্টি হয়। এই বাইপাস সড়কটা সংস্কারের ফলে সাধারণ মানুষ, বাজারের মানুষ সবাই উপকৃত হবে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।